খোদাই খপ আল্লাহর ভয় এমন একটি জিনিস যার মধ্যে যত বেশি আল্লাহর ভয় থাকবে ও ব্যক্তি তত গোনা কম করবে। দুনিয়ার বুকে সবথেকে বড় পাপী ও ব্যক্তি যার মধ্যে সবথেকে আল্লাহর ভয় কম আছে। খোদাই খপ যত পরিমাণ বেশি থাকবে গোনহার মাত্রা তত পরিমাণ কমে যাবে। প্রত্যেকটি গোনহার পূর্বে আল্লাহর ভয় তাকে বাধা দেয়। আল্লাহর ভয় নাই তো বাধা দিবে কে? যুদ্ধের ময়দানে যেমন ঢাল আক্রমণকে রক্ষা করে, তো গোনহা থেকে একজন বান্দাকে বাঁচার জন্য খোদার ভয় তাকে রক্ষা করে। আল্লাহর ভয় নাই, গোনহা তার জন্য সহজ হয়ে যাবে। খোদার খফ আল্লাহর ভয় আছে, গোনহা তার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। নেক আমল তার জন্য ভারী হয় যার মধ্যে খোদাই খফ আল্লাহর ভয় থাকে না। আমি যুবক ভাইদেরকে বলবো, হায় রে জিলাপি খাওয়া, সামিয়ানার নিচে আসেন, জিলাপি খেতে খেতে জেলে ঢুকে গেল। দেশের খবর রাখবে কি করে? ইউটিউবে সিনেমা দেখতে দেখতে রাত ফাঁসা হয়ে যায়। আর ফজরের সময়তে মেন টাইমে যে যে টাইমে আল্লাহর রহমত হবে ওই টাইমে ঘুমায়, আর বেলা দশটার সময়তে চোখে পিষ্টিতে লোড। এই যুবকদেরকে দিয়ে কি সমাজ চলে? জাঙ্গে হোনায়ন, জাঙ্গে বদর, জাঙ্গে খাইবর, জাঙ্গে মোতা, এসব গল্পই শুনলো। হাজারো হাজার যুবকের রক্তের পরিবর্তে ইসলাম ধর্ম কায়েম হয়েছে। এরা ভাবলো যে কি আব্দুল সাত্তারের বেটা আমি, আব্দুল গাফফারের বেটা আমি, মুজাফফরের ছেলে আমি, অতএব আমার বাপদাদা যেহেতু মুসলমান আমিও মুসলমান। কি করলে দুনিয়ায় আছে? যুবক ভাইদেরকে বলবো, আজ সামিয়ানার নিচে আসুন, ভারতবর্ষের কিছু পরিস্থিতির কথা আজকে তুলে ধরবো। আমি অধম গুনেগার। আজ দেশের কি অবস্থা, জুলুম অত্যাচার জালিমদের আমাদের উপর দিনের দিন বেড়েই চলেছে। আমরা খামোশ, আমরা চুপ। আমরা মনে চিন্তা করেছি ইউপিতে হলো তো আমরা কি করব, আমাদের টনক লড়ে কোনো লাভ নাই। চাচার বাড়িতে আগুন লাগলো তো আমার কি, চাচালে ভাগ্যে। চাচার বাড়ির আগুনের ফুল কি আমার বাড়িতে যখন লাগবে কেলি ভাবে না লাগবে না? পাশের বাড়িতে যদি আগুন লাগে তো মনে চিন্তা করবেন যে আপনার বাড়িতে আগুন লাগার সম্ভাবনা আছে, আগুন তার বাড়িতে থাকতেই লিভান, নচেত আপনার বাড়ি জ্বলে যাবে, তখন আর লিভিয়ে কি করবেন, নিজেই তো পুড়ে যাবেন। তদ্রূপ অন্য জায়গার মুসলমানের উপর যদি জুলুম হয়, খোদ নিজের জায়গা থেকে সে মুসলমানের হামদার্দি দেখানো আমাদের জন্য উচিত হবে না? হবে না? উচিত না, বরং জরুরি। যুগে যুগে আপনার জালিম থাকবে, যুগে যুগে গুস্তাখে ইসলাম, ইসলামের দুশ্মনরা থাকবে। তাদের মোকাবেলায় প্রয়োজনে জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুতি হতে হবে। মুসলমান ইসলামের আদর্শ এটা বলে না যে অন্য ধর্মের উপর আক্রমণ করো, কারণ যেটা সস্তা হয়, যেটা কম মূল্যর জিনিস হয়, ওটাই বেশি অ্যাড প্রচারের প্রয়োজন হয়। যেমন দেখবেন যত ভেজাল কোম্পানি, ও ভেজাল কোম্পানি নায়ক নায়িকাকে ভাড়া করে বারবার টিভিতে অ্যাড দেয়, সুন্দর সার্ফ চলে আসলো মার্কেটে, যতই ময়লা হোক না কেন দিলেই পরিষ্কার, বলে কি বলে না? তাও আমরা যে কি করি, দোকানদারকে সানলাইট একটা সার্ফ দাও, বলি কি না? কারণ ভালো জিনিসের অত চিল্লানোর কোনো দরকার হয় না। তো ইসলাম ধর্ম এমন একটি শ্রেষ্ঠ ধর্ম যেটি রবের পছন্দের ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় অবশ্যই আল্লাহর মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। তা আমার রব যে ধর্ম পছন্দ করে সেই ধর্মর প্রশংসার জন্য অন্য ধর্মের বদনাম করা কোনো প্রয়োজন নাই। বুঝতে পারলেন? আমাদের ধর্ম এমনি প্রশংসার ধর্ম, তবে ইসলাম ধর্ম বলে না যে অন্য কারো উপর আক্রমণ করো, কাউকে অন্যায়ভাবে আঘাত করো, এটা ইসলাম বলে না। বরং ইসলামের ওপরে যুগে যুগে আপনার জালিমদের অত্যাচার জুলুম আপনার চলে আসছে। রসুল পাকের যুগ থেকে আরম্ভ করে আপনার সাহাবা, তাবে, তাবা তাবে ইন, গাউস, ওলি, আউলিয়ার যুগ, আপনার বর্তমান সময়েও আমাদের উপরে জুলুম আসছে, তাই না? তো আমাদেরকে সচেতন হতে হবে, যুগের পরিস্থিতিকে আমাদেরকে বুঝতে হবে। আজ বিল খুসুস খাস করে আজকের এই রাত্রি হলো বড় মূল্যবান রাত্রি। আপনারা সকলেই অবগত রয়েছেন এ বিষয়ে যে আজকে গারাবি শরীফের রাত, আজকে ফাতেহ ইয়াজদাহাম গাউসে সামদানি কুতুব রাব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিজওয়ানের ওরস মোবারক ওয়াফাতের তারিখ। আজকে বড় মূল্যবান এক খাস আল্লাহর ওলি, আল্লাহর মেহবুব বান্দা, যিনি রাসূল পাকের খানদানের ওলি, হাসনাইন খানদানের ব্যক্তি, তিনার মাও ছিলেন নবী বংশের, তিনাও পিতাও ছিলেন নবী বংশের। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে কাউকে যখন কখন ভালোবাসে, যখন আপনার কাউকে ভালোবাসে, মিশকাত শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর তিনি আপনার বলেছেন, আল্লাহ যখন কারো উপর আপনার রাজি হয়ে যায়, আসমানের ফারিস্তাকে আল্লাহ পাক আপনার জানিয়ে দেয়, ও আমার রহমতের ফারিস্তারা, তোমরা পৃথিবীর জমিনে চলে যাও, আমি আল্লাহ জমিনে হাজার হাজার ফারিস্তা মালায়েকা রেখেছি, আমি অমুক বান্দার ওপর সন্তুষ্ট, আমাকে রাজি করেছে, আমার নৈকট্য লাভ করেছে, ওই বান্দার পরিচয় আল্লাহ পাক আপনার দেন। আকাশের রহমতের ফারিস্তাকে আল্লাহ পাক জানিয়ে দেয়, আমি যাকে ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো, আর দুনিয়ার জমিনের মালায়েকার কাছে তোমরা চলে যাও। আসমানের ফারিস্তাকে আল্লাহ পাক আপনার পাঠিয়ে দেন, পৃথিবীর জমিনে রহমতের ফারিস্তার নিকটে আপনার চলে আসে। আকাশের ফারিস্তারা আসার পরে জমিনের ফারিস্তাকে আপনার জানিয়ে দেয়, ও জমিনের আল্লাহর ফারিস্তা শোন শোন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জানিয়েছে, আমাদেরকে আকাশে এলান করে দিয়েছে, ও আসমানি ফারিস্তারা বাগদাদের সরজমিনে আব্দুল কাদের জিলানী জিলান শহর থেকে গিয়েছে, আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়েছি, তোমরাও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। আমি আল্লাহ তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। আকাশের ফারিস্তারা জমিনের ফারিস্তাকে আপনার জানিয়ে দেয়, আর জমিনের ফারিস্তাকে আল্লাহ পাক আকাশের ফারিস্তার মাধ্যম দিয়ে জানিয়ে দেয়, জগৎবাসীর মধ্যে ওর মহব্বত ভরে দাও যাকে আল্লাহ মহব্বত করে। অনেকে বলে না যে সুন্নি জামাতরা পীর ভালোবাসে, আল্লাহ পাক আপনার ওলি ভালোবাসেন, আহলে সুন্নাত ওয়াল জামাত আপনার ওলি ভালোবাসে। আল্লাহ পাক সব থেকে সৃষ্টি জগতের মধ্যে যাকে আপনার ভালোবেসেছেন তিনি ইমামুল আম্বিয়া, উম্মতের দরদি পয়গম্বর, শাফাআতের কমান্ডার নবী, ইলমে গায়বের সংবাদদাতা পয়গম্বর, নূরি পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর, তাকে আল্লাহ পাক সব থেকে বেশি ভালোবেসেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত সব থেকে আল্লাহর পরে পরে যাকে ভালোবাসে তিনি হলেন রাসূলে পাক। সুন্নি জামাত কোরআন হাদিসের বিপরীত কাজ করে না বাপ। সুন্নি জামাত কোরআন ও হাদিসকে ফলো করে কাজ করে। আল্লাহ পাক সব থেকে নবীকে ভালোবাসেন। হাবিব, আপনার প্রতি যারা সন্তুষ্ট, আপনাকে যারা রাজি করলো, আপনি যাদের উপর সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তো অলিকে মহাব্বত, অলিকে ভালোবাসা এমনি হয় না, আমার আল্লাহ অন্তরের মধ্যে ভালোবাসা দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন আপনার যোগে যোগে আল্লাহর ওলি আপনার ছিল, কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে আল্লাহর ওলি আপনার থাকবে। আল্লাহর ওলিকে মহাব্বত আল্লাহ পাক করতে বলেছেন। আল্লাহ পাক আপনার জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বিশ্বাসীগণ, যারা আমাকে ভালোবাসে, আমার ভয় তোমরা অন্তরের মধ্যে রাখো, আমার ওলিদের সঙ্গে দোস্তি রাখো, সত্যবাদীর সঙ্গে মহাব্বত তোমরা করো। সত্যবাদী কার নাম? সত্যবাদীর পরিচয় আপনারা শুনুন। আল্লাহ পাক যুগে যুগে আপনার সত্যবাদীকে আপনার পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার নবীগণকে আল্লাহ পাক নিয়েছেন। সমস্ত নবীগণ তাদের সম্পর্কে আপনার বলা হয়েছেন মাসুম। নবীগণ হলেন আপনার সত্যবাদী, আবু বকর সিদ্দিক সত্যবাদী, সাহাবা কেরাম সত্যবাদী, তাবা তাবেঈন সত্যবাদী, গাউস আবদাল সত্যবাদী, আপনার আজমিরের জমিনে খাজা গরিবে নওয়াজ সত্যবাদী, বাগদাদের জমিনে আব্দুল কাদের জিলানী আপনার সত্যবাদী, বারেলির সরজমিনে ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা ফাজরে বারেলভী আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি আপনার সত্যবাদী। যুগে যুগে আপনার ওলিকে আল্লাহ পাক পাঠিয়েছেন, আর ওলিদেরকে আপনার সত্যবাদী আল্লাহ পাক বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসে সামদানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী সম্পর্কে আপনার কিছু কথা আপনাদেরকে বলবো। আমার আল্লাহ পাক মায়ের পেট থেকে পৃথিবীর জমিন আপনার পাঠিয়েছেন, আল্লাহর ওলি করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার পূর্বের বক্তার কাছে আপনার শুনলেন আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার মায়ের পেটের মধ্যে থেকে আঠারো পারা কোরআনকে আপনার মুখস্থ করেছিলেন। বলি ফুটের পর আল্লাহর বড়ত্বের ধ্বনি আপনার উচ্চারণ করে আব্দুল কাদের জিলানী। বলি আপনার ফোটার পরে আল্লাহর পবিত্র কোরআন আপনার তিলাওয়াত করে। উম্মুল খায়র ফাতিমা জিজ্ঞেস করলেন, বেটা আব্দুল কাদের, একটু তুমি জানিয়ে দাও এত সুন্দর কোরআন তুমি কেমন করে পড়তে পারো? আব্দুল কাদের জিলানী আপনার বলেছিলেন, ও মা জননী, আপনার গর্ভের মধ্যে আমি যখন ছিলাম আপনি কোরআনে পাক তিলাওয়াত করতেন, আপনার প্রত্যেকটা আয়াত আমি আব্দুল কাদের মুখস্থ করতাম, প্রত্যেকটা সূরা মুখস্থ করতাম, প্রত্যেকটা হরফ মুখস্থ হয়ে যেত। ওগো মা জননী, এক নয় দুই নয়, আমি আব্দুল কাদের আঠারো পারা পর্যন্ত মুখস্থ করেছি। বলুন সুবহানাল্লাহ। আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে পৃথিবীর জমিন আপনার এসেছেন, নাম তার আব্দুল কাদের জিলানী। তিনি আপনার বলেছিলেন, ও মা জননী, আপনি যদি আমাকে গর্ভে রেখে যদি তিরিশ পারা কোরআন পড়তেন, আমি পবিত্র কোরআনকে তিরিশ পারা মুখস্থ করে পৃথিবীর জমিন আপনার আসতাম। আমার আল্লাহ পাক তিনি আপনার শক্তি ক্ষমতা পাওয়ার দিয়েছিলেন, মার গর্ভের মধ্যে কোরআনে পাক মুখস্থ হয়ে যায়। আল্লাহ পাকের কুদরতি শক্তি, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অসম্ভব জিনিসকে আল্লাহ পাক আপনার সম্ভব করতে পারে। মানুষের বিবেক যেখানে হার মেনে যায়, আল্লাহর কুদরতি শক্তি পাওয়ার আপনার ওখান থেকে শুরু হয়ে যায়। মানুষের বিবেক আপনার বলবে পাথর কোনোদিন পানিতে ভাসতে পারে না। আমার আল্লাহ পাক ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামের জন্য ইনারাতে আপনার পাথর ভাসিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। মানুষের বিবেক বলবে জ্বলন্ত আগুন ফুল বাগিচা আপনার হতে পারে না, জ্বলন্ত আগুন আপনার লিভে যেতে পারে কিন্তু ফুল বাগান হতে পারে না। না না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আগুন থেকে ফুল বাগিচা আপনার বানিয়েছিলেন। ইব্রাহিম পয়গম্বরকে যখন আপনার নমরুদ আগুনে ফেলেছিল, আমার আল্লাহ পাক ফুল বাগিচায় পরিণত করেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের বিবেক যেখানে হেরে যায়, আল্লাহর কুদরত সেখান থেকে আপনার শুরু হয়। মানুষের বিবেক বলবে পাথর কোনোদিন শূন্যের ওপর থাকতে পারে না। আমার আল্লাহ পাক খাজা গরিবে নওয়াজের জন্য জয়পাল যুগির ফেলা পাথর আপনার শূন্যের ওপর ঝুলিত অবস্থায় রেখেছে। হ্যাঁ, আল্লাহর কুদরতি শক্তি পাওয়ার এত যে মানুষের বিবেক বলবে এটি অসম্ভব, আমার আল্লাহর দ্বারা সম্ভব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, গুস্তাখে আউলিয়াকে যদি জিজ্ঞেস করা হয়, হ্যাঁ বলো যে মায়ের পেটে যে হাফেজ হয়েছে তারপরেও কি সন্দেহ থাকে বলি হওয়াতে, তো তারা কি বলবে? যে মায়ের পেট থেকে কি আর কোরআন মুখস্থ হয়? তো তোমার মতন মনের মানুষের জন্য তাই হবে। কিন্তু আমার আল্লাহ কোরআনে পাক আব্দুল কাদের জিলানীকে মায়ের গর্ভেতে দান করেছেন। জোরে বলুন। দেওয়ার মালিককে আল্লাহ। অনেকে বলে যে এরা আল্লাহর কাছে চাই না, সুন্নিরা পীরের কাছে চাই। হ্যাঁ, আল্লাহ জিসকা দিল লেতা है আকল ভি ছিন লেতা है। সুন্নিরা কোনো পীরের কাছে চাই না, সুন্নিরা আল্লাহর কাছেই চাই। অন্তরের মধ্যে বিলকুসুস উদ্দেশ্য থাকে, আল্লাহ দাও, তবে আমি তো বড় গুনহেগার, আমার দোয়া হয়তো কবুল হবে না। ওগো আল্লাহ, তোমার এই খাস বান্দার নাম তোমার কাছে পেশ করছি, তার ওসিলাতে দাও। তখন আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তার নাম শুনলে সন্তুষ্ট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিশ্বাস আমাদের, তাই না? হ্যাঁ, আল্লাহ তো জানে। এর আমি এর আগে এসে এ গ্রামে বলেছিলাম যে পাংখা লাগানো মসজিদে জামাতে কাতার খালি থাকে, থাকে না? কাতার খালি থাকে। আর ও মানুষ যায় ঢালের ভুঁয়ে, ওর পাট হচ্ছে না, তার জন্য নামাজ পড়তে, হ্যাঁ যায় না যে পাট তো হবে না, তো ঢালের ভুঁয়ে চল নামাজ পড়ে আসি গে, যদি না পানি দেয় আল্লাহ। তা আল্লাহ জানে না যে কি আমার বান্দা কত নাটক করতে মাঠে এসেছে। এরা পাংখা লাগানো মসজিদেরা নামাজ পড়তে যায় না, আর ঢালের ভুঁয়ে নামাজ পড়বে, তাই না? মুসা আলাইহিস সালামের কওমবাসী বললেন, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যেন পানি দেয়। তো মুসা নবী দোয়া করছেন, তো আল্লাহ বলছেন ছ মাস পর পানি দেবো। ক মাস পরে? ছ মাস পরে। তো মুসা নবীর উম্মত বলছে, ধে তেরি এখন পানির জন্য গলা শুকিয়ে যাচ্ছে, ছ মাস পরে পানি, চল বাড়ি চল। বাড়ি যেতে না যেতে পানি। মুসা নবীর উম্মত বলছে, হুজুর আপনি কোনোদিন মিথ্যা বলেননি, আজকে মিথ্যা বললেন প্রথম নাকি? তো মুসা নবী আল্লাহকে বলছেন, আল্লাহ আজ পর্যন্ত এমন কথা তো কোনোদিন হয়নি, যা বলেছি সব মিলে গিয়েছে, তোমার সঙ্গে কত কথা বলেছি, তোমার সঙ্গে কত কথা বলেছি। আল্লাহ বলছেন কি হয়েছে মুসা? বলে আমার উম্মতকে আমি বললাম, আমার কওমবাসীকে আমি বললাম যে ছ মাস পর পানি হবে, আপনি বললেন ছ মাস পরে, আর ও পানি এখনই হলো, কারণ কি? আল্লাহ বলছেন ছয় মাস পর পানি দিব, এটা শোনার পরে তোমার উম্মত আমার শুকরিয়া করতে পারলো না, কিন্তু ছোট্ট ছোট্ট পিঁপড়াগুলা, ছোট্ট ছোট্ট পিপিলিকাগুলা আকাশের দিকে মুখ করে আমার শুকরিয়া করলো, তার জন্য আমি তাদের উপর সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ পানি বর্ষণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সব কিছু দেওয়ার মালিক কে? সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। তো এই মানুষ শুকরিয়া করলো না, কিন্তু পিপিলিকা শুকরিয়া করলো। তো এ মানুষ যদি মসজিদে পাংখা লাগানো, ওই মসজিদে গিয়ে কাতারে যদি পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি মসজিদে দোয়া করে, তো তার দোয়া কবুল হয়ে পানি বর্ষণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি তোমার কালব ঠিক না থাকে, তোমার ভেতর ঠিক না থাকে, তুমি জিন্দেগিতে ঠক্কর দাও না, আর ঢালের ভে ঢাল ভাঙলি হয়ে যাবে। হ্যাঁ, মেরা হর গম মিটানে কো মেরা আল্লাহ কাফি হ্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা দুঃখ কষ্ট মেটানোর জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। রুজিতে আল্লাহ বরকত দিবে। তুমি লটারি কেটে কি করবে? লটারি কেটে বেকার ভিখারি হবে, বোর গহেনা গলা যাবে, বোর কানের বিক্রি করতে হবে, মাকড়ি বিক্রি করতে হবে, তাই না? লটারি কেটে পাঁচ লাখ টাকার আশা করিও না, বরং আল্লাহর হালাল রুজিতে শুকরিয়া করো, আল্লাহ বরকত দিবে। প্রত্যেকটা পরিস্থিতিতে আল্লাহর প্রতি ভরসা রাখুন, আল্লাহ ঠিক আপনার বিপদ উদ্ধার করে দেবেন। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है, मेरी बिगड़ी बनाने को मेरा अल्लाह काफी है। लहो मेरे जिगर का है उसी के फजल से जारी, उसी की मेहरबानी से सांसों की रवादारी, मेरा जीवन सजाने को, मेरा जीवन सजाने को मेरा अल्लाह काफी है। मोहब्बत बोलून सुभान अल्लाह। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है, मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है। वही सब जा उगाता है, वही गुलशन सजाता है, वही सब जा उगाता है, वही गुलशन सजाता है। अनाजों का सजर उसके करमों से लगे लगाता है। मुझे खाना मुझे खाना खिलाने मेरा अल्लाह काफी है। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है। मेरी बिगड़ी बनाने को मेरा अल्लाह काफी है। वही दरिया में मूसा के लिए रास्ता बनाता है। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফেরাউন বলছে যে কি তল তোকে ধরবো, আল্লাহ বলছে ধরবি, আমি দরিয়াকে রাস্তা বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। वही दरिया में मूसा के लिए रास्ता बनाता है, वही यूनुस को मछली के शिकम में भी बचाता है। वही दरिया में मूसा के लिए रास्ता बनाता है, वही यूनुस को मछली के शिकम में भी बचाता है। हर एक मंजर, हर एक मंजर दिखाने को मेरा अल्लाह काफी है। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है। मेरी बिगड़ी बनाने को मेरा अल्लाह काफी है।